The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Chandannagar নারুয়ার যুবতী কাজের সূত্রে যাচ্ছিলেন গয়া। পানাগড়ের রাস্তায় অস্বাভাবিক মৃত্যু ঘটে। পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। কিন্তু 37 ঘন্টা পার হয়ে গেলেও দোষীদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। সুতরাং তারই প্রতিবাদ এবং নারীদের নিরাপত্তার দাবি জানিয়ে চন্দননগর বাগবাজার মোড় সকাল 11টা থেকে বিজেপির অবরোধ ও বিক্ষোভ চলতে থাকে। টায়ার জ্বালিয়ে 1 ঘন্টা ধরে বিজেপির বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে চন্দননগর। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ, জেলার সভাপতি তুষার মজুমদার, জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ স্থানীয় নেতৃত্বরা। পরে চন্দননগর থানার পুলিশের হস্তক্ষেপে অবরোধ তোলে বিক্ষোভকারীরা। এরপর দুপুর 3টে নাগাদ তরুণীর পরিবারের সাথে দেখা করতে আসেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তরুণীর মায়ের সাথে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন বিধায়িকা। শুনবো তিনি কি বলেছেন। Bureau report, Kolkata Mirror.
কথা বললেন, কি হয়েছিল?
বাইট করাচ্ছি।
আমাদের সুতন্দ্রা, আপনারা জানেন যে পানাগড়ের কাছে একটি রেষারেষি অ্যাক্সিডেন্ট বলবো না, মার্ডার বলবো।
বাইট করাচ্ছি।
মাত্র 26-27 বছর বয়সী একটি ব্রাইট আমাদের ছোট বোনকে আমরা হারিয়েছি।
না।
ঠিক যেভাবে অভয়াকে হারিয়েছিলাম এক বছর আগে, আবার করে সুতন্দ্রাকে হারাতে হলো। সুতন্দ্রার মায়ের সাথে আমি গতকাল রাত্রেই কথা বলেছিলাম। উনি কথা বলার মতো জায়গায় ছিলেন না, কিন্তু তাও অত্যন্ত শক্ত, আমি ওনাকে স্যালিউট করি। এবং সুতন্দ্রার মা উনি বলেন যে কি ঘটনা হয়েছে, তখনই তারা বডিটাকে নিয়ে এসেছে, ঢুকছে চন্দননগর। এবং তারা বললেন যে গাড়িতে যারা ছিল তাদেরকে সবাইকে আটক করে রেখেছিল কাঁকসা থানার পুলিশ, পাঁচজনকে, চারজনকে, ড্রাইভার এবং পিছনে তিনজন ছিল। তারা যখন জানতে পারে বর্ধমানে এসে কাঁকসা থেকে বর্ধমান অবধি তারা বডিটাকে নিয়ে এসছে, আবার করে গাড়ি ঘুরিয়ে তারা গেছে কাঁকসা থানার ওখানে এবং পুলিশকে জিজ্ঞেস করেছে যে কেন যারা গাড়িতে ছিল তাদেরকে আটক করে রেখেছেন কেন? তারপরে তাদেরকে আবার ছাড়িয়ে তারা যখন রাত্রে বাড়ি ঢুকেছে তখন আমার সাথে কথা হয়েছে। এবং আজকে এই কারণেই এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে, কারণ দেখুন আজকে সুতন্দ্রার খুন হয়েছে। আজকে আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, যিনি কদিন আগেই বাজেট হয়েছে, পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বাজেট পেশ করেছে, সেখানে উনি বলেছেন, আমরা বারবার যখন বলেছি যে মহিলাদের সুরক্ষা নিয়ে আপনি কি জিনিস রেখেছেন, উনি বলেছেন স্বাস্থ্যসাথী, এই লক্ষ্মী, আমাদের কন্যাশ্রী এবং সবুজ সাথীতে তার বাজেটের মধ্যে ঢোকানো আছে। আমার প্রশ্ন, আপনি তার মানে কি বলতে চাইছেন যে আজকে সুতন্দ্রার মতো মেয়েরা, আমরা যারা বাবা মা আমাদেরকে মুখে রক্ত উঠিয়ে পড়াশুনো করিয়েছে, যোগ্য বানিয়েছে, আমরা রাতের বেলায় কাজ করতে বেরোবো না? ডাক্তারবাবুরা, আপনি সেদিনকে বলেছিলেন অভয়ার মার্ডারের পরে যে রাত্রিবেলায় মেয়েদের কাজ করা না করাটাই, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। তাহলে আপনি কি বলতে চাইছেন? মানে আমাদের মতো মহিলারা যারা ডাক্তার, যাদের রাত্রিবেলায় কল সেন্টারে কাজ আছে, যারা সুতন্দ্রার মতো সারা দেশে কাজ করে বেড়ায় ইভেন্ট ম্যানেজার হিসেবে, আমরা রাত্রিবেলায় কাজ করতে বেরোবো না কারণ এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, আপনি কি তাই বলতে চাইছেন? আমার প্রশ্ন আপনার কাছে মুখ্যমন্ত্রী, যে আজকে হাইওয়েতে পুলিশ পেট্রোলিং কার থাকার কথা, বুদবুদে সুতন্দ্রা তেল ভরেছে, তারপরে সুতন্দ্রার গাড়িকে এই বাবলু যাদব বলে, তার গাড়িতে আরো অনেক ছেলে ছিল যারা মদ্যপ অবস্থায় সুতন্দ্রার গাড়িকে একবার সামনে একবার পিছনে এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ, ইঙ্গিত। তাহলে আপনার গাড়ি রাস্তায় যদি পেট্রোলিং থাকে, পুলিশ পেট্রোলিং ন্যাশনাল হাইওয়েতে, তাহলে তারা এটা দেখেনি কেন? কারণ পুলিশ পেট্রোল কার ছিলই না। যদি পুলিশ পেট্রোল কার থাকে তাহলে আপনি আমাকে সিসিটিভি ক্যামেরাতে দেখান। পুলিশ পেট্রোল কার, পুলিশ বলছে যদি পেট্রোল কার ছিল, যদি রেশারেশি করছিল, যদি ইভটিজিং করছিল, বিরক্ত করছিল, তাহলে পুলিশের পেট্রোল কার তো ছিল, সেখানে দাঁড়িয়ে যায়নি কেন? মিথ্যা কথা বলছেন পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ মিথ্যা কথা বলছে। পুলিশ পেট্রোল কার ওখানে ছিল না।
আজকে তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? রাত্রে আমরা ট্রাভেল করতে পারবো না? ট্রাভেল করলেই হামলা করে ধর্ষণ করে দেবে, তিতিবিরক্ত করবে, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে। আর তারপরে মুখ্যমন্ত্রী আপনার পুলিশ ঠিক যেরকম অভয়াতে বিনীত গোয়েল তথ্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, এই সুতন্দ্রার কেসেও আমরা দেখতে পাচ্ছি আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সিপি সুনীল কুমার, তিনিও ঠিক একইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। মানে এই রাজ্যে এই চণ্ডীতলা থানার আইসি, আইসি না ওসি, যিনি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলেন, ডিউটি ছেড়ে তুমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাও, মস্তি করো, মচ্ছব করো, কাজ করো না, গোষ্ঠীদ্বন্দ্ব মেটাও, তোলাবাজি করো, সব ঠিক আছে, তোমাকে কিন্তু মহিলাদের উপর অত্যাচার হলে ধামাচাপাটা দিতে হবে, এটা কিন্তু আগে করতে হবে, তবেই প্রমোশন হবে। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত ইনস্ট্রাকশন। মদ, আজকে এই বাবলু যাদবের গাড়িতে মদের বোতল, মদের সরঞ্জাম রাখা। আজকে মদ খাইয়ে খাইয়ে, মদ খাইয়ে খাইয়ে মুখ্যমন্ত্রী আপনি পশ্চিমবঙ্গের যুব সমাজের কোমর ভেঙে দিয়েছেন, যাতে এই ছেলেগুলো মেয়েগুলো আর উঠে দাঁড়িয়ে না বলতে পারে মুখ্যমন্ত্রী আমার চাকরি চাই, আমার ভাতা চাই না, আমার চাকরি চাই, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই একজন বাঙালির মতো। আজকে মদ খাইয়ে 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 আজকে এই অবস্থা হয়েছে যে মদ খেয়ে মাতাল হয়ে আজকে রাস্তা দিয়ে একটা ছোট্ট বোনের প্রাণ নিয়ে নিল। কোথায়? কেন দেখেনি? কেন সেটা যেখানে চেক করা হয় কেন দেখা হয়নি? অনেকগুলো তো টোল আছে, সেখানে কেন চেক করা হচ্ছে না? সুতরাং এইসব ভাওতাবাজি আমাদের দেবেন না। কিভাবে পুলিশ চলছে টিএমসির ক্যাডার হয়ে, এগুলো আমরা সব জানি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.